বিসমিল্লাহ রহমান রাহিম। 1952 সালের ভাষা আন্দোলনের জন্য যারা জীবন দিয়েছে, আমি তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং বেড়া উপজেলা যুবদলের পক্ষ থেকে তাদের আত্মা রুহের মাগফিরাত কামনা করে আমি সংক্ষিপ্ত দুটি কথা বলবো। যারা 21শে February আজকের দিন পালন করতেছি, সেটি শুধু বাংলাদেশের গৌরব নয়, এটা একটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস আন্দোলনের একটি সংগ্রাম। সেটি শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, সারা বিশ্বের ইতিহাসে একটি স্মৃতি হয়ে রয়েছে। এটা আমাদের বাংলাদেশের বাঙালি জাতির গৌরব এবং বাঙালি জাতির অহংকার।